ট্রাম্পকে কাপুরুষ বললেন কমলা হ্যারিস। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস পরোক্ষভাবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। গত রোববার ভোটযুদ্ধে গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য হিসেবে বিবেচিত পেনসিলভেনিয়ার নির্বাচনী সমাবেশে দেওয়া এক বক্তব্যে কমলা হ্যারিস বলেন, আসন্ন ৫ই নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী একজন কাপুরুষ। বিরোধীদের হেয় করাটাই তার রাজনীতির কেন্দ্রবিন্দু। পেনসিলভেনিয়ায় সমর্থকদের উদ্দেশ্যে কমলা হ্যারিস আরও বলেন, কয়েক বছর ধরে এক ধরনের প্রবণতা দেখা গেছে যে একজন নেতা কতটা হেয় করেছেন এর ভিত্তিতেই তার শক্তিমত্তা মাপা হচ্ছে, অথচ সত্যিকার অর্থে তা হওয়ার কথা ছিল না। কমলা হ্যারিস বলেছেন যে মানুষ অন্য মানুষকে হেয় করতে চায় তিনি কাপুরুষ। তবে তিনি সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ করেননি। পেনসিলভেনিয়া সমাবেশে কমলার সঙ্গে তার রানিং মেট এবং মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ ছিলেন। পেনসিলভেনিয়া সমাবেশ শেষ করার পর শিকাগোর উদ্দেশ্যে রওনা দেন কমলা। সোমবার শিকাগোতে ডেমোক্র্যাটিক পার্টির ন্যাশনাল কনভেনশনে যোগ দেবেন তিনি। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, কমলা হ্যারিস ইতিমধ্যে শিকাগোতে পৌঁছেছেন। গত শনিবার ট্রাম্প নিজেও পেনসিলভেনিয়ার পূর্বাঞ্চলে সমাবেশে অংশ নিয়েছিলেন। সেখানে তিনি কমলা হ্যারিসকে উগ্রপন্থী ও উন্মাদ বলে উল্লেখ করেন। জনমত জরিপগুলোতে দেখা গেছে, নির্বাচনী প্রচারে নতুন করে গতি এনেছেন কমলা হ্যারিস। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে জাতীয়ভাবে এবং পেনসিলভেনিয়া সহ ৮টি প্রতিযোগিতাপূর্ণ অঙ্গরাজ্যের অনেকগুলোতেই ব্যবধান মিটিয়ে ফেলেছেন। নভেম্বরের নির্বাচনে জিতলে কৃষ্ণাঙ্গ এবং এশীয় ঐতিহ্যের কমলা হ্যারিস হবেন যুক্তরাষ্ট্রের প্রথম নারী প্রেসিডেন্ট।